আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ব্র্যান্ডিং ভিডিও নিয়ে। তো আজকে যে কালেকশনটা থাকছে এটা হচ্ছে খদ্দর কাপড়, ইন্ডিয়ান খদ্দর কাপড় যেটা আর কি দেখতে পাচ্ছেন, একবারে সুতি পিওর কটন ইন্ডিয়ান খদ্দর কাপড়ের মধ্যে এই একটা চমৎকার ডিজাইন। তো এখান থেকে কিন্তু গলার ডিজাইনটা দেওয়া আছে, তো অনেক সুন্দর। তো এখান থেকে ডিজাইনটা পুরোটা, এগুলো কিন্তু খুব সুন্দর করে একটা আলপনা ডিজাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে। এগুলো কিন্তু প্রিন্ট করা, টোটাল এগুলো প্রিন্ট করা। আর পুরো ড্রেসটার মধ্যে আপনার সিকোয়েন্স করা আছে, এরকম পুরো ড্রেসটা এরকম অল ওভার কাজ করা হবে। নিচে কিন্তু চমৎকার করে একটা প্রিন্টের প্যানেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নিচে সুন্দর করে একটা প্রিন্টের প্যানেল দেওয়া আছে। তো এই ডিজাইনটার নাম হচ্ছে বনলতা। হ্যাঁ, বনলতা এই ডিজাইনটা কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল বনলতা যে ডিজাইনটা, সেই ডিজাইনটা এরকম অল ওভার পুরোটা সিকোয়েন্স কাজ করা। তো ব্যাক পোর্শনে কিন্তু আপনার সেম এইভাবে প্রিন্ট করা, ব্যাক পোর্শনটা হচ্ছে এইভাবে সেম প্রিন্ট করা, ডিফারেন্ট ডিজাইনটা। তো চলুন এটার সাথে আর কি কি থাকছে আমরা একটু দেখে নিব। তো কামিজটা কিন্তু একদম চমৎকার একটা নতুন ডিজাইন। তো নতুন ড্রেস কিংবা নতুন ডিজাইন আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্ট, এটা কিন্তু প্রিন্টের প্যান্ট দেওয়া আছে। টোটাল এগুলো Indian version, total Indian cotton. হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, ওড়নার দুই পাশে চমৎকার করে ডিজাইন দেওয়া আছে। পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা এবং সাইডে আপনার সুন্দর করে কিন্তু প্যানেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কুশি কাটার প্যানেল দেওয়া আছে, আলাদা প্রিন্টের প্যানেল দেওয়া আছে, আর এগুলো প্রিন্ট করা। পুরো ড্রেসটা একই রকম করে সাজানো, ডিফারেন্ট করে কিন্তু সাজানো। তো যারা এই বনলতা ড্রেসগুলো ভাইরাল একদম চমৎকার হোয়াইটের মধ্যে কিন্তু ডিফারেন্ট একটা ড্রেস এটা। এই বনলতা ড্রেসগুলো যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বনলতা যে কালেকশনটা, ইন্ডিয়ান বনলতা যে কালেকশনটা কটন, এটা কিন্তু আপনার আগেই বলেছি আমি, খদ্দর কাপড়ের উপরে ডিজাইনটা করা। এখান থেকে হচ্ছে নিচের প্যানেলটা, টোটালি নিচের প্যানেলটা, এটার পুরো জামার মধ্যে কিন্তু এগুলো এমব্রয়ডারি করা। তো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা কালেকশন। তো যারা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির যে ড্রেসগুলো আছে এগুলো নিতে চান তারা কিন্তু দেরি না করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শন, হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে। তো এরকম ডট ডট প্রিন্ট করা থাকবে কিন্তু ব্যাক পোর্শনে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা একটু আমরা দেখে নেব, তার আগে প্রাইস বলে দিতে চাই। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা। এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, দেখতে পাচ্ছেন কটন প্রিন্টের সালোয়ার। তো ডিফারেন্ট ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা দেখুন ওড়নাটা কিন্তু একদম খুবই সুন্দর, চমৎকার টাইপের একটা ওড়না। আর পুরো ওড়নাটা এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, ওড়নার কাজগুলো সুন্দর। ওড়নার বহরটা দেখুন কত বড় বহরের একটা ওড়না, মানে বিশাল বড় বহরের একটা ওড়না দেওয়া আছে। ওড়নাগুলো আপনার 5 হাত, আপনার 6 হাত ওড়না হবে আর 2.5 হাত বহর হবে। এগুলো আপনি এত বড় ওড়না ব্যবহার করতে পারবেন সবসময়। তো প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 2550 টাকায়। আর এই টাইপের ড্রেসের ভিডিওগুলো পেতে কিন্তু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন আমাদের কিছু না কিছু নতুন নতুন যে আপডেট ড্রেসগুলো বের হয় সেগুলোর ভিডিও আমরা দিয়ে থাকছি, অবশ্যই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আমাদের ডিসকাউন্টের ড্রেসের কিছু ভিডিও এসেছে আমাদের ইউটিউব চ্যানেলে, vubon bd চ্যানেলের মধ্যে প্রবেশ করে আপনি আমাদের পেছনের মানে এই ভিডিওর আগের ভিডিও ড্রেসগুলো দেখে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আর যারা আমাদের শপে আসতে চান, শপের ঠিকানাটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।